আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বলবো একজন আল্লাহওয়ালা ব্যক্তি, একটি কালো সাপ ও একজন ধোপার কাহিনী। পুরো কাহিনীটি বুঝতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে বহুকাল আগে আল্লাহওয়ালা লোক একটি গ্রামের পাশ দিয়ে যাচ্ছিল। আল্লাহওয়ালা ব্যক্তিটির উদ্দেশ্যই ছিল তিনি যেখানে যাচ্ছেন সেখানে ইসলামের প্রচার করবেন, মানুষকে ইসলামের দাওয়াত দিবেন। তিনি খুবই তৃষ্ণার্ত ছিলেন, তাই তিনি সামনে একটি নদী দেখতে পেলেন যেখানে একজন ধোপা কাপড় ধুচ্ছিল। তাই তিনি সেখানে পানি পান করার জন্য গেলেন। তিনি সেই ধোপার কাছে একটু পানি চাইলেন, কিন্তু সেই ধোপা আল্লাহওয়ালা ব্যক্তিটির সাথে খুবই বেয়াদবি করল এবং অনেক খারাপ আচরণ করল এবং বলল সে তাকে পানি দিতে পারবে না। তখন আল্লাহওয়ালা লোকটি ওই ধোপার আচরণে খুবই কষ্ট পেল এবং তাকে বলতে লাগল, তুমি আমাকে সামান্য পানির জন্য এত অপমান করলে, আল্লাহ তোমাকে উত্তম হেদায়েত দান করুক। এই বলে ওই আল্লাহওয়ালা লোকটি চলে গেল এবং সে একটি গাছের নিচে বসে আশ্রয় নিল এবং সেখানে আল্লাহর এবাদত করতে লাগল। আল্লাহওয়ালা ব্যক্তিটি যখন এবাদতের মশগুল ছিল তখন আরেকটি যুবক কিছু পানি নিয়ে আল্লাহওয়ালা লোকটির কাছে আসলো এবং বলল, আপনি এই পানি পান করুন। আসলে ওই ধোপা লোকটি খুবই খারাপ, সে সবসময় গ্রামের সবার সাথে খুব খারাপ আচরণ করে এবং তার মুখের ভাষাও খুব খারাপ। সে আসলে একটা বেদিন লোক। আর তাছাড়া আমার মনে হয় সে এমন কিছু করেছে যার কারণে আমরা কুয়ো থেকে পানি খেতে পারি না। কেননা যখনই কেউ কুয়ো থেকে পানি আনতে যায় তখন একটি সাপ কোথা থেকে যেন চলে আসে। তখন ওই আল্লাহওয়ালা লোকটি ওই যুবককে বলতে থাকে, তাহলে আমার জন্য তুমি পানি কোত্থেকে আনলে? তখন যুবকটি উত্তর দেয়, আসলে এইটুকু পানি আমি বাঁচিয়ে রেখেছি, আপনি এখান থেকে পানি পান করুন। আসলে আমার বাবা মা আমাকে শিখিয়েছেন যখনই কোনো দরবেশ কিংবা আল্লাহওয়ালা লোক দেখব তাদের যেন আমি সেবা করি, আপনি এই পানি পান করুন। তখন আল্লাহওয়ালা লোকটি খুবই খুশি হয়ে গেল এবং ওই যুবককে বলতে লাগল, এই তো ভালো মানুষের কাজ, তুমি জানো না এই পানি পান করিয়ে তুমি কতটা উপকার করেছ এবং কতটা দোয়া কামিয়েছ। ওই যুবকটি ধোপা লোকটির চোখ ফাঁকি দিয়ে সবসময় আল্লাহওয়ালা লোকটির সেবা করত, তাকে লুকিয়ে লুকিয়ে খাবার দিত। কিন্তু ওই ধোপা লোকটি কিছুতেই এই আল্লাহওয়ালা লোকটিকে পছন্দ করত না। একদিন গভীর রাতে আল্লাহওয়ালা লোকটি আল্লাহর ইবাদতে মগ্ন ছিল। ঠিক তখনই আল্লাহওয়ালা লোকটি দেখতে পেল ওই ধোপা ব্যক্তি নিজের পোশাক আশাক পরিবর্তন করে ওই কুয়োর কাছে যাচ্ছে এবং সেখানে গিয়ে কিছু মন্ত্র পাঠ করছে, আর সেখান থেকে একটি সাপ বেরিয়ে আসছে এবং সেই সাপটি এমনভাবে ধোপার সামনে এসে দাঁড়িয়েছে যেন সেই সাপটি ধোপার গোলাম। তখন সেই সাপটি ধোপাকে বলতে লাগলো, আপনি বলুন মালিক, আমি কি করতে পারি?
তখন ধোপা ওই সাপটিকে বলতে থাকে, এই কুয়োর পানি তুমি কাউকে খেতে দেবে না, যখন এখানে কেউ আসবে তখনই তুমি তাদেরকে এখান থেকে তাড়িয়ে দেবে, যাতে পুরো গ্রামবাসী এখান থেকে পানি না খেয়ে পিপাসায় মরতে থাকে এবং তারা আমার কাছে সাহায্যের জন্য আসে, আমি তাদেরকে উচিত শিক্ষা দিতে পারি। এমন দৃশ্য দেখে আল্লাহওয়ালা ব্যক্তিটির ঘাম ছুটে গেল। তিনি চিন্তা করতে থাকলেন, এই ধোপার এই উদ্দেশ্য, সে তো বড়ই মারাত্মক, সে তো গ্রামবাসীদের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। এরপর ওই ধোপা যখন সেখান থেকে চলে গেল, তখন আল্লাহওয়ালা ব্যক্তিটি রাতের অন্ধকারে সে কুয়োর কাছে গেল এবং চারিদিক ঘুরে দেখতে থাকল, আসলে এখানে কি জাদু রয়েছে, কি জাদু রহস্যের কারণে এই কুয়োর কাছে কোনো মানুষ আসতে পারে না। তারপর ওই আল্লাহওয়ালা ব্যক্তিটি সকল রহস্যই বুঝে গেল। এরপর তিনি মনে মনে চিন্তা করলেন, এই ধোপা চাইলেই মানুষের উপকার করে তাদের মন জয় করতে পারত, কিন্তু সে তো মানুষের ক্ষতি করে তাদের খারাপ করতে চাইছে। এরপর আল্লাহওয়ালা লোকটি ওই কুয়োর চারপাশের রহস্য বুঝে গেল এবং সে বলতে থাকল, এখন আমার একজন নেক লোকের প্রয়োজন যে আমাকে আমার কাজে সাহায্য করতে পারবে এবং আমি আল্লাহর সাহায্য নিয়ে গ্রামবাসীকে এই শয়তানের হাত থেকে রক্ষা করতে পারব। তখন আল্লাহওয়ালা লোকটি নিজের আস্তানায় ফিরে আসলো এবং সেখানে সারা রাতভর এবাদতে মশগুল থাকল এবং আল্লাহর কাছ থেকে সাহায্য চাইতে লাগল, যাতে ওই ধোপা শয়তানের সকল শয়তানি সে শেষ করে দিতে পারে। এরপর আল্লাহওয়ালা ব্যক্তিটি ওই নেককার যুবকটিকে সাহায্য নিল, যে নেককার যুবকটি আল্লাহওয়ালা ব্যক্তিটিকে পানি পান করিয়েছিল। তিনি ওই নেককার যুবকটিকে বলতে লাগল, আমি তোমার কাছে সাহায্য চাই, তুমি কি আমাকে সাহায্য করবে? তখন ওই যুবকটি আল্লাহওয়ালা লোকটিকে বলতে থাকল, হ্যাঁ অবশ্যই, আমি আপনাকে সাহায্য করব, বলুন আমি কি করতে পারি? তখন আল্লাহওয়ালা লোকটি বলল, তুমি ওই ধোপার সাথে সাথে ওই কুয়োটির কাছে যাবে এবং সাথে করে তিনটি রুটি নিয়ে যাবে এবং সেই রুটিগুলো একে একে কুয়োর কাছে রেখে দিবে। এরপর ওই যুবককে ধোপার সাথে করে তার পেছনে পেছনে কুয়োর কাছে যেতে লাগলো এবং তিনটি রুটি এক এক করে কুয়ো পর্যন্ত রেখে দিল। কিন্তু ওই ধোবা কিছুই টের পেল না। ওই ধোবা যখন কুয়োর কাছে গেল তখন ওই যুবকটিকে বলল, বেশ, তুমি এবার এখান থেকে চলে যাও। এরপর ওই যুবকটি সেখান থেকে চলে আসলো। আর ধোপা যখন ওই কুয়োর কাছে গেল তখন সাপটিও কুয়ো থেকে বেরিয়ে আসলো এবং সে রুটির গন্ধ পেয়ে একে একে রুটি খেতে থাকল। তখন সাপটি যখন তৃতীয় নাম্বার রুটির কাছে আসলো তখন সেখানে ওই আল্লাহওয়ালা ব্যক্তিটি ছিল এবং তিনি সাপটিকে বন্দি করে ফেললেন। এদিকে ধোপার মাথায় কিছুই ঢুকছিল না।
তিনি আল্লাহওয়ালা ব্যক্তিকে দেখে খুবই রেগে গেলেন এবং বলতে থাকলেন, এই তুমি এখানে কি করছো? আর তোমার কি করে সাহস হয় আমার সাপকে বন্দি করার? সে ওই যুবকটিকেও আল্লাহওয়ালা লোকটির কাছে দেখতে পায় এবং দেখতে পেয়ে বলতে থাকে, তাহলে তুইও এ সমস্ত কাজের সাথে জড়িত আছিস? তখন আল্লাহওয়ালা লোকটি বলতে থাকে, সে কোনো কাজের সাথে জড়িত নয়, বরং সে এই গ্রামবাসীদেরকে তোমার হাত থেকে বাঁচাতে চেয়েছে, আর আমি তাকে বলেছি এই কাজটি করতে। আল্লাহওয়ালা লোকটি ওই ধোপাকে বলতে থাকে, বল কি উদ্দেশ্যে তুমি এই সাপটিকে দিয়ে এরকম কাজ করাতে? তখন ওই ধোপা বলতে থাকে, আমি এই গ্রামের বাদশাহ হতে চেয়েছি, তাই আমি এই সাপটিকে ওই কুয়োর কাছে রেখেছি, যাতে গ্রামের কেউই ওই কুয়োর কাছে এসে পানি খেতে না পারে এবং সবাই তৃষ্ণায় পিপাসায় আমার কাছে আসে এবং আমি তাদের ওপর রাজত্ব করতে পারি। এরপর ওই ধোপা তার সাপটিকে বলে, আমি তোমার মালিক, আমি তোমাকে হুকুম দিচ্ছি, এই আল্লাহওয়ালা ব্যক্তিটিকে তুমি আক্রমণ করো। তখন সাপটি বলতে থাকে, তুমি আমার মালিক নও, বরং আমার মালিক যে সে হচ্ছে মহান আল্লাহ তাআলা, তুমি আমাকে দিয়ে খারাপ কাজ করাতে চেয়েছ। এরপর সাপটি সেই ধোপাকে খেয়ে ফেলল। এরপর ওই যুবক এবং আল্লাহওয়ালা ব্যক্তিটি মিলে কুয়োর কাছে গেল এবং সেখানে গিয়ে দেখতে পেল যে একে একে কুয়ো থেকে সব হারিয়ে যাওয়া লোকগুলো উঠে আসছে। যুবকটি তখন এসব দৃশ্য দেখে বেশ চমকে উঠল এবং বলতে থাকল, এটা কি করে হচ্ছে? এরা সবাই কিভাবে এখান থেকে উঠে আসছে? তখন আল্লাহওয়ালা লোকটি ওই যুবকের উদ্দেশ্যে বলতে থাকে, আসলে এরা কেউই মৃত্যুবরণ করেনি, বরং এই সাপটি এদেরকে এখানে বন্দি করে রেখেছে এবং আজকে তুমি এবং তোমার পরিবারও এই কুয়োতে বন্দী হয়ে যেতে এবং ওই ধোপা এই কুয়োর সব পানি খেয়ে তোমাদের সবার জীবন পেয়ে যেত, কিন্তু আল্লাহর রহমতে তোমরা বেঁচে গেলে, আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে দিল। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।